বিশ্ব ইতিহাসে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব সর্বোচ্চ মাত্রায় পৌঁছেছে। জাতিসংঘের বিশ্ব আবহাওয়া সংস্থা জানিয়েছে, এই রেকর্ড বৃদ্ধি ভবিষ্যতে আরও চরম আবহাওয়ার ঝুঁকি বাড়িয়ে তুলছে।
জাতিসংঘের বিশ্ব আবহাওয়া সংস্থার এক প্রতিবেদনে বলা হয়, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়েছে তিন দশমিক পাঁচ পার্টস পার মিলিয়ন, যা আধুনিক পরিমাপ শুরু হওয়ার পর থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে।
We have highest ever observed levels of main greenhouse gases, C O two and methane and N two O.
আমরা যে পরিমাণ কার্বন dioxide, methane ও nitrous oxide এখন দেখছি তা গত কয়েক যুগের মধ্যে সর্বোচ্চ।
And if we put it in a historic perspective,
তবে বিশেষজ্ঞরা বলছেন, শিল্পায়ন, জীবাশ্ম জ্বালানি পোড়ানো এবং দক্ষিণ আমেরিকার বনাঞ্চল ক্রমবর্ধমান দাবানলই এই বৃদ্ধির মূল কারণ। আঠারো শতকের শিল্প বিপ্লবের আগে যে পরিমাণ গ্রিনহাউস গ্যাস ছিল তার তুলনায় এখন কার্বন ডাই অক্সাইড বাহান্ন শতাংশ, মিথেন ষোলো শতাংশ এবং নাইট্রাস অক্সাইড পঁচিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। পৃথিবীর বন, জমি ও মহাসাগর বর্তমানে মানুষের নির্গত কার্বনের প্রায় অর্ধেক শোষণ করে নেয়, কিন্তু এখন সেই প্রাকৃতিক ব্যবস্থাগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। অ্যামাজনের বিশাল অংশ গত এক দশকে দেখা গেছে বন এখন আর কার্বন শোষণ করছে না, বরং উল্টো বায়ুমণ্ডলে গ্যাস ছাড়ছে। এদিকে বিজ্ঞানীরা সতর্ক করছেন, এখনই নিঃসরণ কমাতে না পারলে পৃথিবীর গড় তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়াবে দশ থেকে বিশ মিটার পর্যন্ত। Nahida Rinthi, D B C news desk.